হ্যালো বন্ধুরা, livingwithpinki চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিকেনের রেসিপি। আর এই চিকেন কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে চলুন শেয়ার করি। তো চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সুন্দর করে মেখে রেখে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এতে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, সব দিয়ে আমি একসাথে সুন্দর করে মেখে নেব। মেখে আমি দু ঘন্টার মতো চিকেন রেখে দেব। এইভাবে রেখে দিলে বেশ মানে খেতে ভালো লাগে, টেস্ট বাড়ে। ম্যারিনেশন করাটা জরুরি। তো এইভাবে রেখে দিয়ে আমি পরে কড়াইতে তেল দিয়ে আলু ভেজে উঠিয়ে নেব। আলু আমি বাদামি রঙের করে সুন্দর করে ভেজে নেব। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে আলু। বাটিতে আমি উঠিয়ে রেখে দিলাম আলু। তারপর কড়াইতে আবার তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গরম মশলা, জিরে আর তেজপাতা। এই সব মশলা দিয়ে তারপর আমি এতে অ্যাড করে দেব পেস্ট হচ্ছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, রসুন, আর অল্প দিয়ে দিয়েছি ধনে পাতা। সব মিলিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন তেলে দিয়ে দিলাম। আমি খুব তেল কিন্তু কম দিয়েছি, কম তেলেই রান্নাটা হয়ে যাবে, কিন্তু খেতে সুস্বাদু হয়। তো খুব বেশি তেল ইউজ করিনি আমি, আর সর্ষের তেল দিয়েছি। তো এইভাবে আমি মশলা সুন্দর করে কষে নেব। তো আস্তে আস্তে মশলা দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেন এতে অ্যাড করে দেব। চিকেন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বেশ কিছু সময় আমি কষে নেব। তো এইভাবে কষতে হবে। আর বন্ধুরা, যদি সত্যি ভালো লেগে থাকে এই রেসিপিটি আপনাদের, তো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে চিকেন। এখন আমি এতে গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করিনি। এখন এতে দিয়ে দেব জিরে, ধনে আর মৌরি পাউডার করে রাখা, আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। তো এই মশলা দিয়ে দিলাম, প্রায় দেড় চামচ মতো দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব কিছু সময়। তারপর এতে দিয়ে দেব আলু, ফ্রাই করে রাখা আলু। এখন চিকেনে দিয়ে চিকেনের সাথে বেশ নাড়াচাড়া করতে হবে। দেখুন এখন আলু দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনের সাথে আলু কিছু সময় নাড়াচাড়া করে এখন আমি এতে জল অ্যাড করে দেব।
তো বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে মাংস, আর আলুও সুন্দর চিকেনের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এতে গরম জল অ্যাড করে দিলাম। তো দেখুন সুন্দর রান্না হয়ে গেছে। আর যখন চিকেন কষানো হয় তাতেই কিন্তু আধা সেদ্ধ হয়ে যায়। তো এখন কি হবে, আলুটা সেদ্ধ হতে হবে, সেজন্য আমি ঢেকে কম আঁচে রান্না করে নেব। মোটামুটি রান্না আমাদের কমপ্লিট। তো এইভাবে আমি চিকেনের রেসিপি রান্না করে নিলাম। খুবই সিম্পল কিন্তু খুব সুস্বাদু হয়। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আর উপরে আমি অল্প ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।